সৌদি আরবের নিউ ডিজাইনের বিল্ডিং আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে নিউ ডিজাইনের বিল্ডিং। রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যেতেছে। এটা বাইরের অংশ এই নিউ ডিজাইনের বিল্ডিং। আর এটার ভিতরের অংশটা যদি আপনাদেরকে দেখাই তাহলে ঠিক এরকম। এন্ট্রি দরজার ভিতরে একটা অটোমেটিক, এই যে অটোমেটিক একটা লক থাকে, এটার সাথে ট্রেনিং করা থাকে। যাদের ট্রেনিং আছে তারা ঢুকতে পারবে, যাদের ট্রেনিং নাই তারা ঢুকতে পারবে না। আর ভিতরে সবুজ গাছ দিয়ে সাজাইয়া মনোরম পরিবেশে অনেক সুন্দর করে করছে। দেখেন ভিতরে মনোরম পরিবেশ, অনেক সুন্দর। এই যে অত্যাধুনিক সব ব্যবস্থা, সব কিছু নতুন, নিত্য নতুন অত্যাধুনিক। এদিকে যদি আপনাদেরকে দেখাই, সুইমিংয়ের ব্যবস্থা করছে অনেক সুন্দর করে। সুইমিং না, মূলত এটা সুইমিংয়ের মতো করে একটা ডিজাইন করছে, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এই যে গার্ডেন করছে, এই যে অনেক সুন্দর করে করছে এটা। বাচ্চাদের জন্য খেলনার জায়গা করছে, বাচ্চারা খেলাধুলা করার জন্য এটি। ওয়াও, অনেক সুন্দর।
কোনো সাইডে বিল্ডিং আর মধ্যে এরকম একটা জায়গা করছে, যেটা দেখতে অনেক সুন্দর।
এই যে দেখেন সৌদি আরবের নিউ বিল্ডিং, নতুন বিল্ডিংয়ের কী অবস্থা, নতুন বিল্ডিংগুলো কীরকমভাবে করে দেখেন, কত সুন্দর। এই যে এখানে বাচ্চাদের জন্য খেলনা, বাচ্চাদের জন্য খেলনা। তারপরে এদিকে সুন্দর করে নাফুরা বানাইছে, পানির ঝর্ণা বানাইছে। এদিকে একটা কাঠ দিয়ে একটা সেতু বানাইছে, অনেক সুন্দর। এই যে এদিকে দেখেন কাঠ দিয়ে সেতু বানাইছে, অনেক কিছু, অনেক সুন্দর। বিল্ডিংগুলো যদি দেখেন আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর। এখানে কাজ করতে আসলাম, অনেক সুন্দর বিল্ডিং। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর। Wow, nice. এই যে।